এই বিমান বিধ্বস্ত, মাঝে মধ্যেই আমরা দেখি বিভিন্ন সড়ক দুর্ঘটনা, রেল পথে বিভিন্ন লাইনচ্যুত হয়, রেলে দুর্ঘটনা ঘটে।
এই বিমান বিধ্বস্ত, মাঝে মধ্যেই আমরা দেখি বিভিন্ন সড়ক দুর্ঘটনা, রেল পথে বিভিন্ন লাইনচ্যুত হয়, রেলের দুর্ঘটনা ঘটে।
বিভিন্ন সময় আমরা দেখি যে এই বিমান বিধ্বস্ত ঘটনা ঘটে।
বিভিন্ন সময় আমরা দেখি যে এই বিমান বিধ্বস্ত ঘটনা ঘটে।
অত্যন্ত দুঃখজনক হলো সত্য, ছাপ্পান্ন বছরে আমার দেশে চুয়াল্লিশটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর ঘটনা ঘটেছে।
অত্যন্ত দুঃখজনক হলো সত্য, ছাপ্পান্ন বছরে আমার দেশে চুয়াল্লিশটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ঘটনা ঘটেছে।
সুবহানাল্লাহ বলুন, সুবহান নাউজুবিল্লাহ বলতে হবে।
সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলতে হবে।
ছাপ্পান্ন বছরে চুয়াল্লিশটি বিমান বিধ্বস্ত ঘটনা ঘটেছে।
ছাপ্পান্ন বছরে চুয়াল্লিশটি বিমান বিধ্বস্ত ঘটনা ঘটেছে।
কেন রে ভাই?
কেন রে ভাই?
মানুষের কোনো দাম নাই?
মানুষের কোনো দাম নাই?
আচ্ছা বলুন তো, আমাদের শিক্ষার্থীদের কোনো জীবনের মূল্য নাই?
আচ্ছা বলুন তো, আমাদের শিক্ষার্থীদের কোনো জীবনের মূল্য নাই?
আমাদের পাইলটের কি কোনো দাম নাই?
আমাদের পাইলটের কি কোনো দাম নাই?
দাম আছে না নাই?
দাম আছে না নাই?
একটা পাইলট তৈরি করেন, আমরা তো পাইলট তৈরি করতে যে চোর হয়ে দেখছি।
একটা পাইলট তৈরি করে, আমরা তো পাইলট তৈরি করতে যে চোর হয়ে গেছে।
ছেলেকে মনে করছে যে ই বানাবো, তো ছেলে দেখছি বাট পারে।
ছেলেকে বানাবো, ছেলে দেখছি বাট পারে, ওকে মা যে কার বলে রুল চুরি করলে চলে আসছে, ওইখান থেকে শুরু, ওইখান এইগুলো জাতির সম্পদ।
ওকে মা স্কুলে দিচ্ছি, তো স্কুলে যে কার বলে রুল পেন্সিল চুরি করলে চলে আসছে, ওইখান থেকে শুরু করছে। এইগুলো জাতির সম্পদ। দরদের আমি বলতে চাই, মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে প্রশিক্ষণ, যে যুদ্ধ বিমান ঘটনা, যে ঘটনা বিধ্বস্ত হয়েছে, এইগুলো কি শুধুই দুর্ঘটনা,
দরদ আমি বলতে চাই, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশিক্ষণ, যে যুদ্ধ বিমান ঘটনা, যে ঘটনা বিধ্বস্ত হয়েছে, এইগুলো কি শুধুই দুর্ঘটনা দুর্ঘটনা নাকি এর পিছনে লুকিয়ে থাকা কিছু রহস্য আছে?
নাকি এর পিছনে লুকিয়ে থাকা কিছু রহস্য আছে? কথা বলেন।
কথা বলেন।
শুধু ঘটনা ঘটবে আর আফসোস করব আর আল্লাহ ঘটিয়েছে বলে ঘটেছে, এই রকম বলে কিন্তু পার পাওয়া যাবে না।
শুধু ঘটনা ঘটবে আর আফসোস করব আর আল্লাহ ঘটিয়েছে বলে ঘটেছে, এই রকম বলে কিন্তু পার পাওয়া যাবে না।
আমাদের জন্য সতর্কতা অবলম্বন করার কিছু সুযোগ আছে না নাই?
আমাদের জন্য সতর্কতা অবলম্বন করার কিছু সুযোগ আছে না নাই?
এইগুলো শুধুই দুর্ঘটনা নয় দরদের আমার, এইখানে রয়েছে, এর পিছনে রয়েছে কিছু গাফলতি, কিছু ফাঁকিবাজি, কিছু অবহেলা, কিছু অযোগ্যতা এবং কিছু দায়িত্বহীনতার কারণে এই সমস্ত ঘটনা বারে বারে আমার দেশে ঘটছে।
এইগুলো শুধুই দুর্ঘটনা নয় দরদের আমার, এইখানে রয়েছে, এর পিছনে রয়েছে কিছু গাফলতি, কিছু ফাঁকিবাজি, কিছু অবহেলা, কিছু অযোগ্যতা এবং দায়িত্বহীনতার কারণে এই সমস্ত ঘটনা বারে বারে আমার দেশে ঘটছে।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠে?
দরদির আমার, সারা দেশে আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমি ছোট মানুষ, আল্লাহ পাক কোরআনের দাওয়াতের জন্য মোটামুটি চৌষট্টি জেলার প্রায় সম্পূর্ণ হয় নাই, কিন্তু প্রায় জেলা আমি ঘুরেছি, আল্লাহ নিয়ে গেছেন কোরআনের দাওয়াতের জন্য।
দরদির আমার, সারা দেশে আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমি ছোট মানুষ, আল্লাহ পাক কোরআনের দাওয়াতের জন্য মোটামুটি চৌষট্টি জেলার প্রায় প্রায় জেলা আমি ঘুরেছি, আল্লাহ নিয়ে গেছেন কোরআনের দাওয়াতের জন্য।
সারা দেশে আপনারাও দেখেছেন অসংখ্য ঝুঁকিপূর্ণ কালভার্ট ব্রিজ রয়েছে, আছে না নাই?
সারা দেশে আপনারাও দেখেছেন অসংখ্য ঝুঁকিপূর্ণ কালভার্ট ব্রিজ রয়েছে, আছে না নাই?
কালভার্ট ব্রিজ ঝুঁকিপূর্ণ রয়েছে, যেগুলো মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে।
কালভার্ট ব্রিজ ঝুঁকিপূর্ণ রয়েছে, যেগুলো মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে।
যারা দায়িত্বশীল রয়েছেন তাদের অনুরোধ এইগুলো পর্যবেক্ষণ করা এবং এইগুলো সংস্করণে নিয়ে আসা।
যারা দায়িত্বশীল রয়েছেন তাদের অনুরোধ এইগুলো পর্যবেক্ষণ করা এবং এইগুলো সংস্করণে নিয়ে আসা।
কি কথা বলবো, সব বাজেট হয়, কিন্তু কিন্তু বাজেটও তো ঠিকই হয়, সাথে সাথে দুর্নীতিও ঠিকই হয়।
কি কথা বলবো, সব বাজেট হয়, কিন্তু বাজেটও তো ঠিকই হয়, সাথে সাথে দুর্নীতিও দুর্নীতিও ঠিকই হয়।
কথা ঠিক না ব্যাঠিক? না দুর্নীতি হয় না?
কথা ঠিক না ব্যাঠিক? না দুর্নীতি হয় না, দুর্নীতি দূর করতে হবে।
দুর্নীতি দূর করতে হবে।
আমার ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন অবহেলা গাফলতির কারণে, ট্রেনের লাইন বান্ধের অবহেলার কারণে, ফাঁকিবাজির কারণে অনেক সময় ট্রেনের লাইনচ্যুত হয়, দুর্ঘটনা ঘটে।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন অবহেলা গাফলতির কারণে, ট্রেনের লাইন বান্ধের অবহেলার কারণে, ফাঁকিবাজির কারণে অনেক সময় ট্রেনের লাইনচ্যুত হয়, দুর্ঘটনা ঘটে।
এইগুলোর পিছনে অসংখ্য গাফলতি রয়েছে, অবহেলা রয়েছে, অযোগ্যতা রয়েছে, লাইনম্যানদের ফাঁকিবাজি রয়েছে।
এইগুলোর পিছনে অসংখ্য গাফলতি রয়েছে, অবহেলা রয়েছে, অযোগ্যতা রয়েছে, লাইনম্যানদের ফাঁকিবাজি রয়েছে।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আপনারা দেখেছেন ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হয়েছে, চাইনা এই বিমানটাকে নব্বই দশকেই রিজেক্ট করেছে।
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য। আপনারা দেখেছেন ঢাকা কলেজে বিমান বিধ্বস্ত হয়েছে, চাইনা এই বিমানটাকে নব্বই দশকেই রিজেক্ট করেছে।
চীন নব্বই দশকে কি করেছে?
চীন নব্বই দশকে কি করেছে?
এটাকে বাতিল করেছে।
এটাকে বাতিল করেছে।
আর আমার দেশ দু হাজার তেরো সালে সুন্দরভাবে ক্রয় করে নিয়ে এসে বিমান বাহিনীকে দিয়ে দিয়েছে, তোমরা এটা চালাও, তোমরাও মরো, জনগণকেও কিছু মারো, দেখ কিছু মানুষ জনুষ কমাও।
আর আমার দেশ দু হাজার তেরো সালে সুন্দরভাবে ক্রয় করে নিয়ে এসে বিমান বাহিনীকে দিয়ে দিয়েছে, তোমরা এটা চালাও, তোমরা মরো, জনগণকে কিছু মারো, দেখ কিছু মানুষ জিনিস কমাও।
আপনারা বোধহয় রাগ করছেন, কথা ঠিক না ব্যাঠিক?
আপনারা বোধহয় রাগ করছেন, কথা ঠিক না ব্যাঠিক?
এইখানে কিছু অবহেলা রয়েছে, অযোগ্যতা রয়েছে, কিছু গাফলতি রয়েছে।
এইখানে কিছু অবহেলা রয়েছে, অযোগ্যতা রয়েছে, কিছু গাফলতি রয়েছে।
আপনি কি মনে করছেন যে হুজুর আমাদের টাকা পয়সা কম, ওই পুরাতন ভাঙা চূড়ানে চলুক না?
আপনি কি মনে করছেন যে হুজুর আমাদের টাকা পয়সা কম, ওই পুরাতন ভাঙা চূড়ানে চলুক না?
আপনি কি মনে করছেন বাজেট হয় না?
আপনি কি মনে করছেন বাজেট হয় না?
বাজেট ঠিকই হয়, বাজেট হয়, কিন্তু তার চাইতে বড় হাতে, মজবুত হাতে দুর্নীতি করে দুর্নীতিবাজগুলো টাকার পাহাড় গড়ে।
বাজেট ঠিকই হয়, বাজেট হয়, কিন্তু তার চাইতে বড় হাতে মজবুত হাতে দুর্নীতি করে
এই জন্য আমার দেশে মাঝে মধ্যে এই রকম দুর্ঘটনার শিকার হয়ে অসংখ্য নিরীহ মানুষ জীবন দিতে হচ্ছে।
এই জন্য শিকার হয়ে অসংখ্য নিরীহ মানুষ জীবন দিতে হচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
দুর্নীতি বন্ধ করতে হবে।
দুর্নীতি বন্ধ।
চীন চাইনা যখন নব্বই দশকে এটা রিজেক্ট করে দিল, ওটা আপনাকে নিয়ে আসার কি দরকার?
চীন চাইনা যখন নব্বই দশকে এটা রিজেক্ট করে ওটা আপনাকে নিয়ে আসার কি দরকার?
এইগুলো অবহেলার কারণে, দুর্নীতির কারণে আজকে এই ঘটনা ঘটছে।
এইগুলো অবহেলার কারণে, দুর্নীতির কারণে আজকে এই ঘটনা ঘটছে।
আশ্চর্যের ব্যাপার, আশ্চর্যের ঘটনা।
আশ্চর্যের ব্যাপার, আশ্চর্যের ঘটনা।
এইগুলো দূর করতে হবে। তার কারণ হলো, খেয়াল করুন,
এইগুলো দূর করতে হবে। তার কারণ হলো, খেয়াল করুন, খেয়াল করুন, যারা দায়িত্ব রয়েছেন মনে রাখতে হবে ত্রুটিপূর্ণ যানবাহন ব্যবহারে যানমালের হানি হওয়া, এইগুলো এক ধরনের জুলুম।
যারা রাষ্ট্রের দায়িত্ব রয়েছেন মনে রাখতে হবে ত্রুটিপূর্ণ যানবাহন ব্যবহারে যানমানের হানি হওয়া, এইগুলো এক ধরনের জুলুম। এই জুলুমের পাপ তাদের উপরে পড়বে যারা বাজেট হওয়ার পরেও জুলুম, যারা বাজেট হওয়ার পরেও যারা দুর্নীতি করেছে, যারা দায়িত্ব রয়েছে, তাদের উপরে এই গুনাহগুলো যাবে।
এই জুলুমের পাপ তাদের উপরে পড়বে যারা বাজেট হওয়ার পরেও যারা বাজেট হওয়ার পরেও যারা দুর্নীতি করেছে, যারা দায়িত্ব রয়েছে, তাদের উপরে এই গুনাহগুলো যাবে।
চার নম্বর সূরা সূরাতুন নিসার উনত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা।
চার নম্বর সূরা সূরাতুন নিসার উনত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছে, তোমরা নিজেদেরকে হত্যা করো না।
সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, তোমরা নিজেদেরকে হত্যা করো না।
আপনি দুর্নীতি করে, চাঁদাবাজি করে, বাজেট হওয়ার পরে নিজের আখের গোছাচ্ছেন, আপনি বেগম পাড়ায় বাড়ি বানাচ্ছেন, বিল্ডিং তৈরি করছেন, টাকার পাহাড় গড়ছেন, আর পুরাতন বিমান কিনে আনবেন।
আপনি দুর্নীতি করে, চাঁদাবাজি করে, বাজেট হওয়ার পরে নিজের আখের বোঝাচ্ছেন, আপনি বেগম পাড়ায় বাড়ি বানাচ্ছেন, বিল্ডিং তৈরি করছেন, টাকার পাহাড় করছেন, আর পুরাতন বিমান কিনে আনবেন।
নিজের জীবনটাকে দেশের মানুষগুলোকে ঝুঁকির মধ্যে যারা ফেলছে, এর জন্য তারা দায়ী হবে।
নিজের জীবনটাকে দেশের মানুষগুলোকে ঝুঁকির মধ্যে যারা ফেলছে এর জন্য তারা দায়ী হবে।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না শুধু তাই নয়, এবার শুনুন, একজন দুর্ঘটনায় মারা গেলে, একজন এইরকম বিমান দুর্ঘটনায় মারা গেলে এটা শুধু দুর্ঘটনা নয়, দায়িত্বহীনদের উপরে গুনাহ পড়ে যায়।
শুধু তাই নয়, এবার শুনুন, একজন দুর্ঘটনায় মারা গেলে, একজন এইরকম বিমান দুর্ঘটনায় মারা গেলে এটা শুধু দুর্ঘটনা নয়, দায়িত্বহীনদের উপরে গুনাহ পড়ে যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে আমাদের সঙ্গে প্রতারণা করে, ওই যে দুর্নীতি করে প্রতারণা করেছে, ধোঁকা দিয়েছে, বাজেট হওয়ার পরেও ধোঁকা দিয়েছে, আল্লাহর নবী বলছেন মান গশানা ফালাইসা মিন্না, যারা প্রতারণা করে, মানুষকে ধোঁকা দেয়, দুর্নীতি করে, আল্লাহর নবী বলছেন তারা আমার দলভুক্ত নয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সঙ্গে প্রতারণা করে, ওই যে দুর্নীতি করে প্রতারণা করেছে, ধোঁকা দিয়েছে, বাজেট হওয়ার পরেও ধোঁকা দিয়েছে, আল্লাহর নবী বলছেন মান গাশশানা ফালাইসা মিন্না, যারা প্রতারণা করে, মানুষকে ধোঁকা দেয়, দুর্নীতি করে, আল্লাহর নবী বলছেন তারা আমার
বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, শুনুন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, জনগণের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা একজন শাসকের জন্য ইমানি দায়িত্ব।
শুধু তাই নাই, শোনো, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, জনগণের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা একজন শাসকের জন্য ইমানি দায়িত্ব।
শাসকের জন্য কি?
শাসকের জন্য কি?
আপনি কোন রেল চড়াবেন, রেলপথের লাইনটা কেমন রাখবেন, বিমানটা দুর্বল না সবল থাকবে, ঝুঁকিপূর্ণ বিমান থাকবে, ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি প্রশিক্ষণ দিবেন না কি করবেন, সব কিছু অল সাইড।
আপনি কোন রেল চড়াবেন, রেলপথের লাইনটা কেমন রাখবেন, বিমানটা দুর্বল না সবল থাকবে, ঝুঁকিপূর্ণ বিমান থাকবে, ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি প্রশিক্ষণ দিবেন না কি করবেন, সব অল সাইড।
জনগণের জীবনের নিরাপত্তা দেওয়া এটা রাষ্ট্রের দায়িত্ব যারা থাকবে তাদের উপরে এটা ইমানি দায়িত্ব।
জনগণের জীবনের নিরাপত্তা দেওয়া এটা রাষ্ট্রের দায়িত্ব যারা থাকবে তাদের উপরে এটা ইমানি দায়িত্ব।
কি দায়িত্ব?
কি দায়িত্ব?
ইমান থাকলে দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে।
ইমান থাকলে দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে।
এটা কথা আমার নয়, আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর সূরা সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
এটা কথা আমার নয়, আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর সূরা সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ বলছেন আমানতদার প্রত্যেকের আমানতদার লোকদের হাতে তাদের আমানতটা পৌঁছিয়ে দাও।
আল্লাহ বলছেন আমানতদার প্রত্যেকের আমানতদার লোকদের হাতে তাদের আমানতটা পৌঁছিয়ে দাও।
বলি সুবহানাল্লাহ। রাষ্ট্রের দায়িত্ব যারা রয়েছে প্রত্যেকটা জনগণ, সেটা মুসলমান হোক, সেই রাষ্ট্রের সেটা বেধর্মী হোক আর যেই হোক না কেন, রাষ্ট্রপ্রধানের কাছে প্রত্যেকটা জনগণ আমানত, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা এটা শাসকের উপরে আমানত, এটা দায়িত্ব।
সুবহানাল্লাহ। রাষ্ট্রের দায়িত্ব যারা রয়েছে প্রত্যেকটা জনগণ, সেটা মুসলমান হোক, সেই রাষ্ট্রের সেটা বেধর্মী হোক আর যেই হোক না কেন, রাষ্ট্রপ্রধানের কাছে প্রত্যেকটা জনগণ আমানত, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা এটা শাসকের উপরে আমানত, এটা দায়িত্ব।
এই জন্য প্রত্যেকটা শাসকের জন্য কর্তব্য হলো তার অধীনস্থ জনগণের যানবাহন নিরাপত্তার ব্যবস্থা করা।
এই জন্য প্রত্যেকটা শাসকের জন্য কর্তব্য হলো তার অধীনস্থ জনগণের জান মাল নিরাপত্তার ব্যবস্থা করা।
বলি সুবহানাল্লাহ। এই ফাইসালাটা কার?
সুবহানাল্লাহ। এই ফয়সালাটা কার?
এই ফাইসালাটা হলো আল্লাহর।
এই ফয়সালাটা হলো আল্লাহর।
তার কারণ যদি এমনটা না করে, দুর্নীতি, চাঁদাবাজি আর অবহেলায় গাফলতিতে যদি পার হয়ে যায়, আপনি মনে করেন না যে পাক ফাঁকিবাজি দিয়ে পার হয়ে গেলাম, এই দুনিয়ায় শেষ নয়, আর একটা জগৎ আছে না নাই?
তার কারণ যদি এমনটা না করে, দুর্নীতি, চাঁদাবাজি আর অবহেলায় গাফিলতিতে পার হয়ে যায়, আপনি মনে করেন না যে ফাঁকিবাজি পার হয়ে গেলাম, এই দুনিয়ায় শেষ নয়, আর একটা জগৎ আছে না নাই?
আল্লাহ নবী বলছেন বুখারী শরীফের আটশত তিরানব্বই নম্বর হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি।
আল্লাহ নবী বলছেন বুখারী শরীফের আটশত তিরানব্বই নম্বর হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকের দায়িত্বর বিষয়ে আল্লাহ পাক জবাবদিহিতা করবেন।
তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকের দায়িত্বের বিষয়ে আল্লাহ পাক চিন্তা করবেন।
প্রত্যেকের দায়িত্বর বিষয়ে আপনি কাল কিয়ামতের দিন প্রশ্নের সম্মুখীন হবেন।
প্রত্যেকের দায়িত্বের বিষয়ে আপনি কাল কিয়ামতের দিন প্রশ্নের সম্মুখীন হবেন।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সম্মানিত হাজরিন, মনে রাখতে হবে এই সমস্ত অপ্রত্যাশিত দুর্ঘটনাগুলো শুধুই দুর্ঘটনা নয়, এর পিছনে লুকিয়ে থাকা কিছু রহস্য রয়েছে।
সম্মানিত হাজরিন, মনে রাখতে হবে এই সমস্ত অপ্রত্যাশিত দুর্ঘটনাগুলো শুধুই দুর্ঘটনা নয়, এর পিছনে লুকিয়ে থাকা কিছু রহস্য রয়েছে। এই জন্য এর পিছনে যারা দুর্নীতিবাজ রয়েছে, আমার ভাইয়েরা, এই সমস্ত ঘটনার জন্য মূলত তারাই দায়ী।
এই জন্য এর পিছনে যারা দুর্নীতিবাজ রয়েছে, আমার ভাইরা, এই সমস্ত ঘটনার জন্য তারাই দায়ী। তারাই আমাদের দেশটাকে সুন্দর করার জন্য, জীবনে নিরাপত্তা সুন্দর নিশ্চিত করার জন্য এই সমস্ত অবহেলা, গাফলতি, অযোগ্যতা দূর করে সংস্করণ একটি বাংলাদেশ বিনির্মাণের দরকার আছে না নাই?
আমাদের দেশটাকে সুন্দর করার জন্য, জীবনে নিরাপত্তা সুন্দর নিশ্চিত করার জন্য এই সমস্ত অবহেলা, গাফলতি, অযোগ্যতা দূর করে সুন্দর সংস্করণ একটি বাংলাদেশ বিনির্মাণের দরকার আছে না নাই? আল্লাহ পাক কবুল করুন।